বন্ধুরা, আমি এখন যে জায়গা দিয়ে হেঁটে যাচ্ছি এটা একটা বৌদ্ধ মন্দিরের সামনে। এটা রামুতে অবস্থিত। তো রামুতে অনেক ছোট বড় অনেক বৌদ্ধ মন্দির আছে। আমি যে মন্দিরে আসছি এটার নাম সীমা বিহার। তো এখানে আমরা এখন ঢুকবো। আর সাথে আমার একটা বৌদি আছে। বৌদি আমাকে বলল যে আমি কখনো যাইনি বৌদ্ধ মন্দিরে, আমি তোমার সাথে যাব। তো আমি বললাম চল চলেন বৌদি যাই দেখে আসি, আমি তো অনেকবার গেছি, আপনি তো একবারও যাননি, চলেন আপনাকে নিয়ে একটু ঘুরে আসি। তো বৌদি লজ্জা পাই ভিডিওর সামনে আসতে, তাই সে দূরে দূরে থাকে। আমি আমার ছেলে, আমার বড় ছেলে, আমার ছোট ছেলেকে নিয়ে বৌদির সাথে যাচ্ছি, মন্দিরে ঢুকেছি। তো পায়ে জুতো খুলে এখন আমি বৌদ্ধ মন্দিরের দিকে এগোচ্ছি। বৌদি আমার অন্য পাশে গেছে, আমি আর এক পাশে আর এক পাশে গেছি। তো যার যে যেদিকে যায় যেতে ইচ্ছে করে আগে সেদিকে যাওয়া হচ্ছে আর কি। তো অনেক কষ্ট করে বৌদিকে আমি আমার সাথে করে ভিডিও করাচ্ছি। বৌদি বলে কি আমি ভিডিওর সামনে যাব না, আমার ভালো লাগে না, ওর নাকি ভিডিও ভালো লাগে না। তো আমি বললাম কিছু হবে না, আমি আমার সামনে আমার সাথে করে ভিডিওর সামনে চলো। তো অনেক জোর করে।